হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে Cell cycle বা কোশ চক্র। Cell cycle বা আমরা বাংলায় যেটাকে বলে থাকি কোশ চক্র। কোশ চক্র যদি কথাটাকে আমরা ভাঙি তাহলে আমরা দুটো শব্দ পাবো, একটা কোষ একটা চক্র। কোষ সম্পর্কে আমরা সকলেই মোটামুটি জানি। কোষ হচ্ছে আমাদের জীবদেহের গঠনগত কার্যগত একক বা ইউনিট, যেটাতে একটা জীবদেহ তৈরি হয় এবং জীবের সমস্ত ফাংশনাল বা যত মেটাবলিক কাজকর্ম আছে সেগুলো কোষ করে থাকে। এবং এই একটি কোষ থেকে বা বলা ভালো একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ বা ইংরেজিতে আমরা যদি বলি ডটার সেল, এটাকে আমরা বলি মাদার সেল। এই একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ তৈরি হওয়া এবং এই যে অপত্য কোষ বা ডটার সেল তার আবার গ্রোথ বা বৃদ্ধি হয়ে মাতৃকোষে পরিণত হওয়া এবং সে আবার বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ তৈরি হওয়া। এই যে একটা চক্রাকার বা সাইক্লিক পদ্ধতিতে এই প্রক্রিয়াটি চলে, কোষের বৃদ্ধি এবং সেখান থেকে দুটি কোষ তৈরি হওয়া, এই যে পদ্ধতিটি সাইক্লিক ওয়েতে চলে তাই জন্য এটাকে আমরা বলে থাকি কোষ চক্র। ঠিক আছে, তো কোষ আজকে আমরা যেটা জানবো মেনলি কোষ চক্রের কটা স্টেপ থাকে এবং তাদের খুব সাধারণ বিষয়গুলো আমরা আজকে জানবো। আচ্ছা, কোষ চক্রকে আমরা যদি একটা চক্রাকারে বা সাইক্লিক ওয়েতে টাইম পিরিয়ডে ভাগ করি তাহলে জিনিসটা কেমন দেখায়। বেসিক্যালি কোষ চক্র দুটো মেজর ফেজে বা দুটো মেজর দশাতে বিভক্ত। কি কি দশা? এই অংশটিকে আমরা যদি বলি এটি হলো ইন্টারফেজ দশা, ইন্টারফেজ। আর এই যে ব্ল্যাক অংশটি রয়েছে এটা হচ্ছে আমাদের মাইটোটিক ফেজ।
Mitotic phase. এটা শর্টে আই ফেজও বলা হয়, আর এটাকে বলা হয় এম ফেজ। এবার এটা যদি আমরা সময়টা দেখি, এই একটা একটা কোষ থেকে সম্পূর্ণ বৃদ্ধি ঘটে দুটো কোষ তৈরি হওয়াতে আমাদের টোটাল সময় লাগে কতক্ষণ? 24 ঘন্টা, 24 আওয়ার্স। এই 24 ঘন্টার মধ্যে ইন্টারফেজে কতটা সময় লাগে? ইন্টারফেজে টোটাল লাগে 23 ঘন্টা এবং মাইটোটিক ফেজে আমাদের সময় লাগে 1 আওয়ার্স। ঠিক আছে, এই ইন্টারফেসটাকে আমরা আবার তিনটে ভাগে ভাগ করে থাকি। কিরকম? ইন্টারফেসের প্রথম দশাটি হলো সব থেকে বড় বা সব থেকে টাইম কনজিউমিং দশা, যেটা হচ্ছে আমাদের ওয়ান ফেজ। তারপরে আসে আমাদের এস ফেজ, তারপরে আমাদের আসে G2 phase. এবং মাইটোটিক দশাকে আমরা আবার চারটে ভাগে ভাগ করে থাকি। সেগুলো কি কি? সেগুলোকে আমরা লিখতে পারি PMAT, বা এটাকে মনে রাখার জন্য আমরা বলতে পারি PMAT। PMAT, P for prophase, M for metaphase, A for anaphase এবং টি ফর টেলোফেজ। এই দশাগুলোকে আমরা আরেকটু ডিটেলস আজকে দেখব, সেগুলো আমরা এবার দেখি। তো প্রথমে আমাদের ছিল ইন্টারফেজ। ইন্টারফেজ দশার একদম প্রথম যে সাব ফেজটা ছিল সেটা আমাদের ছিল G1 phase. G1 ফেজে কি হবে? আচ্ছা, G1 phase বা এটাকে আমরা বলা হয় গ্যাপ ওয়ান ফেজ। তারপরে আছে আমাদের এস ফেজ বা যাকে বলা হয় ফেজ বা সংশ্লেষ দশা, এবং লাস্ট ফেজ আমাদের আছে G2 phase বা গ্যাপ টু ফেজ। আমরা আগে এস ফেজটাকে একটু বুঝি। এস ফেজ বা এর নামে কি বলছে, সিনথেসিস ফেজ, মানে কিছু সিনথেসিস বা তৈরি হওয়া। তো এখানে বেসিক্যালি কি হয়, এখানে আমাদের যে ডিএনএ থাকে, আমাদের ডিএনএ সিনথেসিস হয়। এরকম একটা ডিএনএ থেকে আমার দুটো ডিএনএ তৈরি হয়, ঠিক আছে। এইটা হচ্ছে আমার সিনথেসিস ফেজ, বোঝা গেল? তাহলে সিনথেসিস ফেজ আমার কি হচ্ছে, একটা ডিএনএ থেকে দুটো ডিএনএ তৈরি হচ্ছে। তাহলে এই দুটো ডিএনএ তৈরি হতে গেলে তার জন্য কিছু আমার রেসপেক্টিভ প্রোটিন, এনজাইমস এগুলো প্রয়োজন। সেই সমস্ত জিনিসগুলো এই গ্যাপ ফেজে তৈরি হয়। যেমন কি যদি আমি নাম বলি লাইগেজ, আচ্ছা আমি বাংলাতে লিখে দিই লাইগেজ, তারপরে কি হেলিকেজ, তারপরে কি ডিএনএ পলিমারেজ। আচ্ছা, এখানে কিন্তু আমাদের আরএনএ সিনথেসিসও হয়। এছাড়া আমাদের কি হয়, এখানে আরো বেশি সংখ্যায় আমাদের মাইটোকন্ড্রিয়া তৈরি হয়, মাইটোকন্ড্রিয়া তৈরি হয়, গলগি বডি তৈরি হয়। এইসবগুলো কিন্তু এখানে বেশি পরিমাণে তৈরি হতে থাকে। তাহলে G1 ফেজে আমার কি কি তৈরি হচ্ছে, যে জিনিসগুলো আমার এস ফেজে প্রয়োজন হবে, এস ফেজে আমার ডিএনএ সিনথেসিস বা ডিএনএ সংশ্লেষ হবে, এই ডিএনএ সংশ্লেষের জন্য যে সমস্ত এনজাইমগুলো আমার প্রয়োজন সেগুলো কিন্তু G1 ফেজে আমার তৈরি হবে। আর এর সঙ্গে কি হবে, যেহেতু সেলের মধ্যে মাইটোকন্ড্রিয়া, গলগি বডি এগুলো বাড়ছে, সঙ্গে সঙ্গে সেলের ভলিউমটাও কিন্তু এখানে বাড়তে থাকবে। পুরো ইন্টারফেজ দশাটা জুড়ে কিন্তু আমার সেলের ভলিউম বা কোষের আয়তন বৃদ্ধি পাবে, কোষের আয়তন বৃদ্ধি হয়, ঠিক আছে। আচ্ছা, আর এখানে আরেকটা যেটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের জানতে হবে সেটা হচ্ছে এই G1 আর S এই দুটো ফেজের মাঝখানে একটা ফেজ আমাদের আসে, সেটাকে বলা হয় G1S check point.
Check point. Check point মানে কি আমরা জানি, আমাদের যেমন রাস্তায় বিভিন্ন চেক পয়েন্ট থাকে, সেখানে কি হয়, আমাদের পুলিশরা দাঁড়িয়ে থাকেন এবং যখন কোনো গাড়ি আসে তাদেরকে চেক করা হয় যে সে গাড়ির ঠিকঠাক মতো কাগজপত্র, লাইসেন্স সবকিছু আছে কিনা, এগুলো দেখে নেওয়া হয়, বা কোনো সমস্যা আছে কিনা সেগুলো দেখে নেওয়া হয়। সেম ভাবে এখানেও G1S check পয়েন্টে কি হচ্ছে, G1 দশায় এই যে লাইগেজ, হেলিকেজ, ডিএনএ পলিমারেজ এই সমস্ত এনজাইম গুলো ঠিকমতো তৈরি হলো কিনা, আরএনএ সিনথেসিস ঠিকমতো হলো কিনা, বা এনার্জির জন্য মাইটোকন্ড্রিয়া ঠিকঠাক পরিমাণে আছে কিনা, এই সম্পূর্ণ জিনিসটা এই চেক পয়েন্টে কিন্তু চেক করে নেওয়া হয়। যদি দেখা যায় কোনো কিছু সমস্যা আছে তাহলে সেই কোষটাকে এখানে অ্যারেস্ট করা হয়, তাকে বলে সেল অ্যারেস্ট। সেখানে কোষটাকে থামিয়ে দেওয়া হয়, পরের স্টেজে আর যেতে দেওয়া হয় না। আচ্ছা, যদি এই চেক পয়েন্টটা পার করে চলে আসলো, সবকিছু ঠিক থাকলো, তাহলে এবার কি হবে, তাহলে এবার কোষের মধ্যে সিনথেসিস হবে, ডিএনএ সিনথেসিস হবে। সেটা আমরা বুঝলাম এখানে ডিএনএ সিনথেসিস হচ্ছে আমাদের এস ফেজে। এবারে কি আসছে, ডিএনএ সিনথেসিস হয়ে গেল। ডিএনএ সিনথেসিসের পরে এবার আমার কি চলে আসলো, G2 phase. G2 ফেজে কি হবে, যেহেতু G2 ফেজের পরেই আমাদের কি আসবে, G2 ফেজের পরেই আমাদের আসবে এম ফেজ বা মাইটোটিক ফেজ। আমরা একটু আগে দেখেছিলাম মাইটোটিক ফেজে কি হবে, বেসিক্যালি একটা কোষ এরকম ভাবে ভেঙে দুটো কোষ তৈরি হবে। আমরা যদি মনে করে নিই বাড়িতে যেমন আমাদের আটা মাখা হয় বা ময়দা মাখা হয়, একটা বড় যদি দলা থাকে সেটাকে যেমন আমরা ভেঙে দুটো টুকরো করি, বেসিক্যালি ওরকম দুটো টুকরো করা হবে। তার জন্য ভেতরে আরো চারটে স্টেপ আছে যেটা আমরা পরের ভিডিওতে দেখবো। তো এখানে আমাদের কি বলতে চাইছি যে এই এম ফেজে একটা কোষকে ভেঙে এরকম দুটো কোষ তৈরি হওয়ার জন্য যে সমস্ত এনজাইমস বা প্রোটিন ইত্যাদি এই সমস্ত যেগুলো প্রয়োজন আছে সেগুলো কিন্তু আমার তৈরি হবে কোথায়, সেগুলো আমার তৈরি হবে এই G2 ফেজে বা গ্যাপ 2 ফেজে। আর তার সঙ্গে এখানে কি তৈরি হবে, তাহলে এখানে আমার বিভিন্ন প্রোটিন সংশ্লেষ হবে, তা কোষ বিভাজনে সাহায্য করবে। এছাড়াও এখানে কি হয়, এছাড়াও এখানে আমাদের বিপাকক্রিয়া বৃদ্ধি পায়, তাছাড়া ক্রোমোজোমের ঘনীভবনও কিন্তু এখানে ঘটে, ক্রোমোজোমের ঘনীভবন এখানে ঘটে। আর এছাড়া কি বিপাকক্রিয়া প্রচুর হারে বৃদ্ধি পেতে থাকে। ঠিক আছে, তাহলে বোঝা গেল এইটুকু হচ্ছে আমরা ইন্টারফেজ দশাটা জানলাম। এরপরে আমার যে দশাগুলো আছে সেগুলো হচ্ছে এম ফেজ। এম ফেজে আমাদের চারটে দশা আছে, সেই চারটে দশা কি কি, সেই চারটে দশা হচ্ছে পিম্যাট, এবং এই পিম্যাট নিয়ে আমি পরের ভিডিওতে নিশ্চয়ই কথা বলবো। Thank you.